শুভ সকাল বন্ধুরা। দেখো চার পাঁচটা কুয়াশায় ভরা, আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজ হচ্ছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তার উপলক্ষে আমাদের বাজারে, মানে স্কুল না মাঠ না বলখেলা মাঠ, তো যাই হোক আমি কিছু জানি না। আর এই যে দল বল নিয়ে সবাই মিলে যাচ্ছি। এখন 8টা বাজে, কিন্তু এখনো কোনো সূর্যর দেখাই নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে নিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। I hope ভালো লাগবে। আমার মতো যারা যারা দেখোনি নতুন, তো আমিও বিয়ে 4 বছর পর আজ যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এই যে চারপাশটা তো কুয়াশায় ভরা, একটু আমার এদিকে দেখাও। এই যে ক্যামেরাম্যান আমার একটা হচ্ছে ভাস্তি, তো উনি করে দিচ্ছে। ক্যামেরাম্যানকে একটু এদিকে এদিকে করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো পুরা দলবল, বাহ, এই যে সব দলবলগুলোকে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম। আর সবাই মিলে আনন্দটা কিন্তু আলাদা, সবাই একসাথে এসেছি। এটা হচ্ছে ৭৫তম প্রজাতন্ত্র দিবস। প্রথমে প্যেরেড হবে, তারপর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো প্যারেডটা আমার এত ভালো লেগেছে, তোমরাও দেখতে পারবে, ভীষণ ভালো লেগেছে। মাঠে আমরা পৌঁছে গেছি, কিন্তু মাঠের মঞ্চ যে আছে সেটা আমরা দেখতেই পারছি না, তাই না? এত কুয়াশা ভরা। তো চলো, সবাই কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত, সেটা হচ্ছে।
হাজবেন্ডটা এমন করি কোনো ইয়া অনুষ্ঠান হয়ে যায়।
বাহিনী পরিদর্শন করছেন মাননীয় মহকুমা শাসক। ৭৫তম প্রজাতন্ত্র
উপর দেখো।
বাহিনীর কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন মাননীয় মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয়।
Parade commandant Shri Dambal Bahadur Chhetri. অভিবাদন গ্রহণ করবেন মাননীয় মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয়। অভিবাদন গ্রহণ করবেন মাননীয় শ্রী অতনু কুমার মণ্ডল, শ্রী ডাম্বল বাহাদুর ছেত্রী।
Changrabandha sports association parade commandant Murshid Alam অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয়। ইন্দিরা বালিকা উচ্চ বিদ্যালয় প্যারেড কমান্ড্যান্ট রিঙ্কি রায় অভিবাদন গ্রহণ করছেন মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয়।
সতীর ঘাটের পার রামনিধি উচ্চ প্যারেড কমান্ডার মোহাম্মদ সোহেল হক।
Atanu Kumar Mondal মহাশয়। Dewanganj high school parade commandant Animesh Das, Dewanganj high school. Mekhliganj উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয়।
কলকাতা গোবিন্দচন্দ্র উচ্চ বিদ্যালয় রাহুল বর্মন। সম্মিলিত বাহিনীর কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ করছেন মাননীয় শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয় এবং এসডিপিও বিক্রমজিৎ লামা।
কমলাকান্ত উচ্চ বিদ্যালয়, কমলাকান্ত উচ্চ বিদ্যালয় প্যারেড কমান্ড্যান্ট রেশমি বেগম। হলদিবাড়ি উচ্চ বিদ্যালয় প্যারেড কমান্ড্যান্ট সায়ন সরকার অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল মহাশয়। এসডিপিও সম্মানীয় বিক্রমজিৎ লামা মহাশয়।
ওরে বাবা, দেখ একদম সাজিয়ে গুজিয়ে যাচ্ছে।
সাথে রয়েছে অগ্নি নির্বাপন কেন্দ্র মেখলিগঞ্জ, অগ্নি নির্বাপন কেন্দ্র মেখলিগঞ্জ, অগ্নি নির্বাপন কেন্দ্র মেখলিগঞ্জের অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় মহকুমা শাসক শ্রী অতনু কুমার।
মণ্ডল মহাশয় এবং সম্মানীয় এসডিও শ্রী মনোরঞ্জন কুমার মহাশয়।
স্বাধীন ক্ষমতায়ন ও সশক্তিকরণ এর উদ্দেশ্যে।
তো বন্ধুরা দেখো, ঠান্ডা হলেও মাঠের চারপাশটা কিন্তু এত লোকের ভিড়। তো এই সাইডে একটু কম আছে আর অন্য সাইডে খুবই ভিড়, তো আমি আর ভিডিও করিনি। তো বন্ধুরা এবার হচ্ছে প্যেরেড তো শেষ হয়েছে, এখন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমরা বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। আর আমাদের বাড়ির পাশে হলেও আমি আসিনি, এই বছর প্রথম, বিয়ে 4 বছর পর প্রথম আসলাম। এত সুন্দর লেগেছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যদি আসতে চাও জানুয়ারি মাসের 26 তারিখে তোমরা আসতে পারো, দেখতে পারো। আর এত সুন্দর হয়, যদিও কুয়াশা যদি না থাকতো তাহলে আরও ভীষণ ভালো লাগতো দেখতে, পুরো মাঠ প্যেরেড করার সময়। তো এবার বাড়ি যাব বলে কিছু খাওয়া দাওয়া এখান থেকে নিয়ে নিলাম, আর হচ্ছে হাওয়া মিঠাই, এটা হচ্ছে মেয়ের জন্য। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।